Dear students, past tense সিরিজের আমরা আজকে জানবো past perfect continuous tense. Past perfect continuous tense কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়, এর অ্যাফার্মেটিভ স্ট্রাকচার কি, নেগেটিভ স্ট্রাকচার কি, ইন্ট্রোগেটিভ স্ট্রাকচার কি, ইন্ট্রোগেটিভ নেগেটিভ স্ট্রাকচার কি, তা সবই জানবো আজকের ক্লাসে। Past perfect continuous tense indicates an action which started in the past and continued up to a specific point of time. অতীতকালে কোনো নির্দিষ্ট সময় পর্যন্ত কোনো কাজ হচ্ছিল, চলছিল, ঘটছিল বোঝাতে Past Perfect Continuous Tense ব্যবহার হয়। এর অ্যাফার্মেটিভ স্ট্রাকচারটা কি? প্রথমেই সাবজেক্ট বসাবো, তারপর হ্যাড, তারপর বিন, V4 অর্থাৎ মূল ক্রিয়াপদের সাথে আইএনজি, অবজেক্ট থাকলে অবজেক্ট, সিন্স অথবা ফর টাইম ফ্রেম, সিন্স থাকতে পারে অথবা টাইম ফ্রেম কোনো শব্দ বা ফ্রেজ থাকলে সেটা আমরা লিখব। They had been playing till the sunset, তারা সূর্যাস্ত পর্যন্ত খেলছিল। পরের যে টেন্সটা আমরা পাবো সেটা সিম্পল পাস্ট, এটা মনে রাখতে হবে। এটা হচ্ছে past perfect continuous. They had been playing, subject had been V4। He had been reading before the teacher came. He had been reading, আবার টাইম ফ্রেম আছে, পরের অংশটা পাচ্ছি কি, the teacher came, simple past. অর্থাৎ Past Perfect Continuous টেন্সের একটা অংশ যেটা ঘটমান ছিল সেটা Past Perfect Continuous হবে এবং পরের ঘটনাটা সিম্পল পাস্ট টেন্স হবে। Past perfect continuous tense is used to indicate an action that started in the past, continued and finished in the past. অতীতকালে শুরু হয়েছিল এবং অতীতকালে শেষ হয়ে গেছিল। They had been dancing since morning, সকাল থেকে তারা নৃত্য করছিল। He had been staying here all these months, এই কয়েকটা মাস সে এখানে থাকছিল, আর থাকছে না কিন্তু, বা তাদের নাচ আর চলছে না, নাচ শেষ হয়ে গেছে। At that time they had been cleaning the floor for 1 hour, সেই সময় তারা 1 ঘন্টা ধরে মেঝেটা পরিষ্কার করছিল। They had been working there for 5 years, তারা 5 বছর ধরে সেখানে কাজ করছিল, আর কিন্তু কাজ করছে না। অতীতকালে কোনো ঘটমান ঘটনা ছিল, সেটা শেষ হয়ে গেছে। In case of narration change, past continuous tense becomes past perfect continuous tense. অর্থাৎ নেরেশন চেঞ্জের ক্ষেত্রে ডাইরেক্ট স্পিচে যদি পাস্ট কন্টিনিউয়াস টেন্স থাকে তাহলে সেটা ইনডাইরেক্ট স্পিচে Past Perfect Continuous Tense হয়ে যাবে যদি রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে থাকে। The boy said to me I was singing a song, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে আছে। কী হবে? The boy told me that he had been singing a song.
In case of narration change, past perfect continuous becomes past perfect continuous, অর্থাৎ পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে সেটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সই হবে ইনডাইরেক্ট স্পিচে। রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে থাকতে হবে। The old man said to me, I had been working for an hour. কী হবে ইনডাইরেক্ট স্পিচে? The old man told me that he had been working for an hour. আমরা অ্যাফার্মেটিভ স্ট্রাকচারগুলো জানলাম, এরপর নেগেটিভ স্ট্রাকচার জানবো। নেগেটিভ স্ট্রাকচারের প্রয়োগ আমরা খুব বেশি পাই না, কিন্তু জানতে হবে। সেক্ষেত্রে সাবজেক্ট হ্যাড not been, অর্থাৎ বিন এবং হ্যাডের মাঝে নট বসবে। এই অ্যাডভার্ব অফ নেগেশনটা জানতে হবে। বাকি যা নিয়ম ছিল তাই, V4, object, since অথবা ফর টাইম ফ্রেম যা থাকবে, ফ্রেজ বা ক্লজ যাই বলি না কেন সেটা লিখতে হবে। They had not been playing till the sunset, নটটা মাঝে বসেছে বিন এবং হেডের মাঝে। এরপর আমরা শিখব ইন্টারোগেটিভ স্ট্রাকচার ইয়েস নো টাইপের। আমরা জানি ইন্টারোগেটিভ বাক্য দু ধরনের হয়, ইয়েস নো টাইপ এবং ডাব্লিউএইচ টাইপের। তাহলে ইন্টারোগেটিভ ইয়েস নো টাইপে শিখবো। সেক্ষেত্রে হ্যাডটা প্রথমেই বসবে, সাবজেক্ট বিন, হ্যাড বিন প্রথমেই বসবে না, হ্যাড প্রথমে, তারপর সাবজেক্ট, তারপর been, V4, object, since বা ফর টাইম ফ্রেম, তারপর শেষে প্রশ্নসূচক চিহ্ন। Had they been playing till the sunset? Interrogative বাক্য যদি ডাব্লিউএইচ টাইপের হয় সেক্ষেত্রে কী হবে? শুধু ডাব্লিউএইচ শব্দটা প্রথমেই বসবে, আগের যা নিয়ম ছিল ইয়েস নো টাইপের ক্ষেত্রে তাই থাকবে। Had, subject, been, V4, object, since অথবা ফর টাইম ফ্রেম, শেষে প্রশ্নসূচক চিহ্ন। Why had they been playing till the sunset? হোয়াইয়ের জায়গায় হাউ হতে পারে, হোয়ার হতে পারে, হোয়েন হতে পারে। অ্যাকচুয়ালি কি ডাব্লিউএইচ শব্দ দিয়ে যে প্রশ্নটা করা হবে সেই প্রশ্নের উত্তর কিন্তু কখনোই ওই বাক্যের মধ্যে থাকবে না। এরপর আমরা নেগেটিভ স্ট্রাকচারটা জানবো। ইন্টারোগেটিভ নেগেটিভের নেগেটিভ স্ট্রাকচারটা জানা উচিত ইয়েস নো টাইপের ক্ষেত্রে। সেক্ষেত্রে প্রথমে কি বসবে? হ্যাড, সাবজেক্ট, not. নটের প্রয়োগটা জানতে হবে নাউনের পূর্বে, প্রোনাউনের পরে, আর সংক্ষেপ হলে উভয়ের পূর্বে। Been, V4, object, since, for time frame, প্রশ্ন চিহ্ন। Had they not been playing till the sunset? Had not Rohan been playing till the sunset? Hadn't they or Rohan been playing till the sunset? Rohan noun পূর্বে বসেছে, দে প্রোনাউন পরে নট বসেছে, আবার সংক্ষেপ রূপ প্রোনাউন বা নাউন যাই হোক না কেন উভয়ের পূর্বে বসেছে। Interrogative negative WH type, WH শব্দটার প্রথমেই বসবে had, subject, not, been, V4, object, since, for time frame, তারপর শেষে প্রশ্নসূচক চিহ্ন। Why had they not been playing till the sunset?
এক্ষেত্রেও প্রোনাউনের পরে আবার why had not Rohan been playing till the sunset, Rohan noun পূর্বে বসেছে। আবার যদি সংক্ষেপ রূপ হয় তাহলে উভয়ের পূর্বে বসবে, why hadn't দে অথবা Rohan been playing till the sunset. তাহলে আজকের ক্লাসে আমরা জানলাম Past Perfect Continuous, অর্থাৎ অতীতকালে কোনো কাজ হচ্ছিল, ঘটছিল, চলছিল কোনো নির্দিষ্ট সময় পর্যন্ত, সেক্ষেত্রে আমরা Past Perfect Continuous Tense বলবো। অথবা অতীতকালে কোনো নির্দিষ্ট সময় পর্যন্ত কোনো কাজ হচ্ছিল, চলছিল, ঘটছিল এবং সেটা শেষ হয়ে গিয়েছিল, সেক্ষেত্রেও আমরা Past Perfect Continuous Tense ব্যবহার করব। আশা করি আজকের ক্লাসটা দেখার পর Past Perfect Continuous Tense আসলে কি, Past Perfect Continuous Tense affirmative structure, negative structure, interrogative structure, interrogative negative structure অথবা Past Perfect Continuous Tense দিয়ে বাক্য গঠন করতে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। Thank you. ভালো থেকো, সুস্থ থেকো।